তুমি কাউকে কিচ্ছু বলবে না, আর পাঁচজন তোমাকে দেখে জিজ্ঞাসা করবে যে তুমি মুখে কি লাগিয়েছো, তোমার মুখটা এতটা গ্লো করছে। হ্যাঁ বন্ধুরা, তোমার মুখটা, তোমার স্কিনটা এতটাই গ্লো করবে যে আর পাঁচজন তোমাকে জিজ্ঞাসা করতে বাধ্য যে তুমি মুখে কি লাগাচ্ছ। বাচ্চারা কি এটা ইউজ করতে পারে? আচ্ছা, এটা কি পিগমেন্টেশন বা মেচেতার দাগ দূর করতে সাহায্য করবে? আচ্ছা, এটা কখন ইউজ করতে পারবো? এটা কি ডেলি ইউজ করা যায়? অয়েলি স্কিনের যারা, তারা কি এটা ইউজ করতে পারে? এর কোনো সাইড এফেক্ট নেই তো? আচ্ছা, কোন ভিটামিন ই ক্যাপসুলটা ঠিক হবে স্কিনের জন্যে? এই সমস্ত কিছুর উত্তর, সমস্ত কিছুর জবাব আজকের ভিডিওতে দেব। আচ্ছা, তোমরা কি জানো যে যদি ভিটামিন ই আমাদের স্কিনের মধ্যে ভরপুর মাত্রায় থাকে, তাহলে আমাদের স্কিনটা কোনোদিনও বুড়ো হবে না, কোনোদিনও স্কিনে রিঙ্কেল আসবে না, স্কিনটা টান টান থাকবে, স্কিনে দাগ ছোপ আসবে না, এমনকি ব্রণ পিম্পলসও হবে না। এতটাই হচ্ছে ভিটামিন ইর কাজ। আমি তোমাদের আগে অনেকবার বলেছি যে ভিটামিন ই ক্যাপসুল হচ্ছে একটা স্কিনের বা চুলের হচ্ছে খাদ্য বা পুষ্টি। এই ভিটামিন ই ক্যাপসুল আমরা কনজিউমও করতে পারি, খেতেও পারি, আমাদের শরীরেরও পুষ্টি। কিন্তু ভিটামিন ই ক্যাপসুল এটা হচ্ছে ইডেবল, মানে এটা খাওয়াও যায়, স্কিনে লাগানোও যায়, এটা এতটাই গুণ। আর আরও অনেক ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় যেগুলো শুধু লাগানো যায়, স্কিনে লাগানো যায়, সেগুলো ইডেবল নয়, মানে খাওয়া যাবে না। কিন্তু এটা যদি তোমরা কেনো বা এই ধরনের যেগুলো আর কি ইডেবল, মানে খাওয়া যায় যে ভিটামিন ই ক্যাপসুল, সেটা কিন্তু লাগানোও যায়। তো আজ আমি তোমাদের তিনটে উপায় বলে দেবো, খুব সহজ ঘরোয়া উপায়।
তো সবার প্রথম কি করতে হবে দেখো, এক নম্বর উপায়, সবার প্রথম আমি এখানে নিচ্ছি এক চামচ নারকেল তেল। একটা বাটিতে নিচ্ছি এক চামচ নারকেল তেল। নারকেল তেল এমন একটা তেল যেটা কিন্তু তোমার স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনের তলার লেয়ারে থাকে কোলাজিন, সেই কোলাজিনকে রিবিল্ড করে। তো নারকেল তেলের সাথে আমি দিলাম এক চামচ চাল গুঁড়ি। চালের গুঁড়ি বাজারে যে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ি এক চামচ। চালের গুঁড়ির মধ্যে থাকে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং প্রপার্টিজ। এবার এটাকে আমি দুধ দিয়ে গুলবো। কাঁচা দুধ হলে খুব ভালো, তা না হলে বয়েল করা দুধই ঠান্ডা করে নেবে। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আস্তে আস্তে গুলবে, একসঙ্গে বেশি দুধ ঢেলে দেবে না। দেখো আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি, আবার করে গুলে নিচ্ছি। তাহলে কি কনসিস্টেন্সিটা ঠিক থাকবে, রেমেডি ঠিকঠাকভাবে তৈরি হলে তাহলে কিন্তু খুব ভালো কাজ দেয়। তো অল্প অল্প দুধ দিয়ে আমি এই নারকেল তেল আর চালের গুঁড়িটাকে আগে ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখো একদম স্মুথ, ঠিক এই কনসিস্টেন্সিতে একটা প্যাক তৈরি করবে।
এবার এই ফেস প্যাকটার সাথে আমি আরেকটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে বন্ধুরা vitamin E capsule. Vitamin E capsule একটা এই প্যাকের সাথে দিয়ে দেবে। তার ফলে কি হবে, ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনকে রিপেয়ার করে, স্কিনের হাইড্রেশন বজায় রাখে, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ভেতর থেকে কিন্তু স্কিনকে গ্লোয়িং করে। এবং কোনো যদি ড্যামেজ থাকে স্কিনে, যদি রিঙ্কেল থাকে কি যদি স্কিনে তোমার পিম্পলস হওয়ার প্রবণতা থাকে, দাগ ছোপ থাকে, সেগুলোকে ভেতর থেকে হিল করে। তো সবার প্রথম কি করছি দেখো, পরিষ্কার করে নিচ্ছি মুখটা একটু দুধ দিয়ে। যে দুধটা আমার বেঁচে গেছিলো সেই দুধটা তুলোয় করে নিয়ে ভালো করে মুখটা আগে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এখন এতদিনে আমরা প্রত্যেকেই জেনে গেছি যে দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনকে তো হাইড্রেট রাখেই, ভেতর থেকে ফর্সা করে দুধ। দুধের মধ্যে এমন কিছু পুষ্টিগুণ থাকে যেটা কিন্তু আমার স্কিনের জন্য খুব হেলদি। এবার যে ফেস প্যাকটা বানালাম চাল গুঁড়ি দিয়ে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ফেস ওয়াশ। এটাকে তুমি ফেস ওয়াশ বলতে পারো, ফেস প্যাক বলতে পারো, কাম এটা স্ক্রাবারও বটে। কারণ এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি তোমার স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনকে ডেড স্কিন রিমুভ করবে, আর হালকা হাতে ম্যাসাজ দেওয়ার ফলে কিন্তু তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ভেতর থেকে স্কিনটা গ্লোয়িং হবে। এর মধ্যে আমি নারকেল তেল এবং একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, যেটা তোমার স্কিনের ভেতরে যে রুক্ষতা, শুষ্কতা, এই শীতকালের যে ডালনেস, সেটা কিন্তু উঠিয়ে দেবে। এবার দেখো, এটা পাঁচ মিনিট মুখে রাখার পর যখন ওঠাবে না, জাস্ট অবাক হয়ে যাবে। এই ফেস প্যাকটা দুর্দান্ত রেজাল্ট দেয়। আমি মানে যাকে যাকে বলেছি না, এই শীতকালে এই ফেস প্যাক কিন্তু স্কিনের একটা মানে চেহারাই চেঞ্জ করে দেয়। তোমরা আমার কথা শুনে জাস্ট লাগিয়ে দেখো। হালকা হাতে মাসাজ দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে মুখটা ধুয়ে ফেলবে, দেখবে কোনো রকম টান টান খিচা খিচা লাগবে না, স্কিনের মধ্যে কোনো রকম ইরিটেশন হবে না, স্কিনটা রুক্ষ শুষ্ক লাগবে না, স্কিনটা একটা মানে নরম কোমল মসৃণ স্কিন হয়ে যাবে।
এটা গেল ফার্স্ট স্টেপ। এবার এরপরে আমি বানাবো একটা ফেস ক্রিম বা glow cream. Vitamin E capsule যে কোনো দাগ ছোপ তুলতে এক নম্বর। মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ পিম্পলসের দাগ, নখের দাগ, যে কোনো দাগ তুলতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। স্কিনকে ভীষণ ভালোভাবে হাইড্রেট রাখে, স্কিনের মধ্যে সান ট্যান থাকলে সেটাকে আস্তে আস্তে রিমুভ করে, স্কিনে কোনো রকম ইরিটেশন থাকলে, কোনো রকম ইনফেকশন থাকলে সেটাকে দূর করে। কারণ এটা হচ্ছে ভিটামিন ই হচ্ছে স্কিনের খাদ্য বা পুষ্টি। খাদ্য বা খাবার না খেলে যেমন শরীর চলে না, সেরকম কিন্তু স্কিনেরও খাদ্য বা পুষ্টির দরকার হয়। ঠিক আছে, তো ভিটামিন ই ক্যাপসুল কিন্তু স্কিনের জন্য খুব জরুরি।
নেক্সট দেখো, একটা বাটিতে সবার প্রথম নেবে অল্প একটু নারকেল তেল, একদম হাফ চামচ সামান্য একটু নারকেল তেল নিলাম, হাফ চামচ মতন নারকেল তেল। তার সাথে দিচ্ছি গ্লিসারিন, পাঁচ থেকে ছ ফোঁটা বন্ধুরা এখানে গ্লিসারিন দিতে হবে। দেখো আমি এখানে পাঁচ থেকে ছ ফোঁটা গ্লিসারিন দিয়ে দিলাম। গ্লিসারিনের মধ্যে থাকে ঔষধি গুণ। শীতকালে গ্লিসারিন তোমার স্কিনকে জেল্লা বজায় রাখে, গ্লোয়িং রাখে, ফর্সা করে। আর দিলাম হাফ চামচ অ্যালোভেরা জেল আর একটা ভিটামিন ই ক্যাপসুল। এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করবে, ড্যামেজ হিল করবে, স্কিনকে গ্লোয়িং করবে, ফাটতে দেবে না, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনে একটা দুর্দান্ত গ্লো নিয়ে আসবে। এই ক্রিমটা তোমরা বানিয়ে রেখে দেবে, এই পাঁচ চার পাঁচ দিন হয়ে যাবে তোমার এই ক্রিমটাতে। এটা শুধুমাত্র মুখে না কিন্তু হাতে পায়েও লাগাতে পারো। পরিষ্কার মুখে এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে এটা লাগিয়ে নেবে, দেখো দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। শুধুমাত্র আমার কথা শুনে তোমরা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু এই ক্রিমটা লাগাতে পারো। তিন নম্বর উপায়, যে কোনো ফেস প্যাক, সেটা বেসন ফেস প্যাক হতে পারে, চালের গুঁড়ির ফেস প্যাক হতে পারে, মুলতানি মাটির ফেস প্যাক হতে পারে, তার সাথে জাস্ট একটা কি দুটো ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে নিয়ে লাগাবে, দেখবে স্কিন আর খসখস করবে না, খিচা খিচা লাগবে না, স্মুথ নরম হবে। এবার বলি বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের যে কোনো তেলের সাথে অয়েলের সাথে ভিটামিন ই অয়েল মিক্স করে রাখতে পারো, সেটা হাতে পায়ে গায়ে মুখে সর্বত্র লাগাতে পারো। বাচ্চাদের বেবি ক্রিমের সাথে অল্প একটু ভিটামিন ই, এক ফোঁটা ভিটামিন ই অয়েল মিক্স করে বাচ্চাকে অ্যাপ্লাই করতে পারো। বাচ্চার স্কিন কিন্তু গ্লোয়িং হবে, চকচকে হবে। বিশেষ করে এই শীতকালে তেলের সাথে আমি কিন্তু ওই অলিভ অয়েলের শিশির সাথেই একটা দুটো ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে রেখেছি, যেটা আমি আমার মেয়ের গায়ে প্রতিদিনই লাগাই। হালকা হাতে মাসাজ দিয়ে হাতে পায়ে লাগালে স্কিন কিন্তু চকচকে গ্লোয়িং হয়। ঠিক আছে।